সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে একজন প্রবাসীকে প্রকাশ্যে চড় থাপ্পড় মারল সিলেট বিমানবন্দরে নিয়োজিত সেখানকার এপিবিএন সদস্যরা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন তিনি একজন প্রবাসী এবং প্রকাশ্যে এপিবিএনের এই সদস্য তার গায়ে হাত তুললেন, অর্থাৎ মারলেন। তবে কেন এবং কী কারণে এই প্রবাসীকে মারা হয়েছে তার শুধু উত্তর আমরা জানতে পারিনি। হয়তো যে সংস্থাটি এভাবে প্রবাসীদের মারলেন তাদের কাছে এর শুধু উত্তর হয়তো জানা আছে, তবে আমাদের কাছে এর কোনো সদুত্তর জানা নেই। একজন প্রবাসীকে এভাবে মারা হবে প্রকাশ্য দিবালোকে, অথচ আইন কি বলে? এভাবে কি কোনো প্রবাসীর গায়ে আদতে হাত তোলা যায়? যদি এই প্রবাসী কোনো অপরাধ করে থাকতেন তাহলে নিশ্চয়ই তাকে আটক করা যেত কিংবা তার হাতে হ্যান্ডকাপ পরানো যেত, কিন্তু তার কিছুই দেখলাম না। শুধু দেখলাম তার হাত ধরে এবং কখনো বা তার কাঁধে হাত দিয়ে এপিবিএন সদস্যরা কখনো বা তার ঘাড় ধরে নিয়ে যাচ্ছে। এভাবে একজন প্রবাসীকে নিয়ে যাওয়া কতটুকু যুক্তিসঙ্গত সেটি কিন্তু প্রশ্নের দাবি রাখে।